বন্ধুরা, তোমরা যে এখানে দুটো ভিডিও দেখছো, তোমাদের কাছে মনে হচ্ছে যে এই দুটো ভিডিও কোথাও না কোথাও সেম, কিন্তু জানো সত্যি কথা, এই রকম ঘটনা ঘটাতে অন্য দেশ সাহস দেখায়নি, যেটা ISRO করতে পেরেছে। এখানে এই দুটো ভিডিওর মধ্যে পার্থক্য হলো, প্রথম একটা ভিডিও এক বছর আগের আর একটা ভিডিও এই বছরের। অর্থাৎ এক বছরের মধ্যে এই সামান্য উন্নতি করতে আমাদের বিজ্ঞানীদের কতটা পরিশ্রম করতে হয়েছে। ISRO একই পরীক্ষা, যার ভেহিকেলটা নাম ছিল R L V L E X zero one, আর এই বছর এই ভেহিকেলটার নাম হয়েছে R L V L E X zero two. এই দুটোর অবতরণের পার্থক্য হলো, গত বছরও অবতরণ করেছিল কিন্তু সেটা স্মুথলি ছিল না, কিন্তু এবছরের নির্দিষ্ট পয়েন্টে, নির্দিষ্ট রানওয়ের নির্দিষ্ট জায়গাতে গিয়ে থামতেও পেরেছে এবং সেটা মেশিন নিজের দ্বারা করতে পেরেছে, অর্থাৎ স্বয়ংক্রিয়, যাকে আমরা বলি অটোনোমাসলি। তো এই পরীক্ষাটা হলো কিভাবে? আর আর আগে জানিয়ে রাখি, এই R L V L E X zero two একে আমরা নাম দিয়েছি পুষ্পক। এই যানটি বা এই ডানাওয়ালা যান যন্ত্রটি ভারতীয় বিমান বাহিনীর চিনু চিনুক হেলিকপ্টারের দ্বারা প্রথমে তোলা হয় উপরের দিকে, ঠিক সাড়ে চার কিলোমিটার উচ্চতা থেকে ছেড়ে দেওয়া হয়। এটা পরীক্ষা করতে যে এই রানওয়েতে নামতে আর ঠিক সময়ে গিয়ে ব্রেক কন্ট্রোল করে থামতে পারে কিনা, যেটা গত বছর এই পরীক্ষাটি স্মুথলি হয়নি, কিন্তু হয়েছে। গত তার আগের বছরের যে মিশন ছিল তার থেকে ডেভেলপ হচ্ছিল এবং এই বছর সেটা সম্পূর্ণভাবে সফল হতে পেরেছে। একটা কথা মাথায় রাখতে হবে যে এটা করার প্রয়োজন কী ছিল? এই ধরনের পরীক্ষাটা তো অন্যান্য নাসার মতন বড় বড় স্পেস এজেন্সি তো করে না, তো ভারতের কী প্রয়োজন পড়লো? ঠিক যেটা অন্য দেশ করে না, করার সাহস দেখাতে পারে না, সেটা আমাদের দেশের ISRO বিজ্ঞানীরা করতে পেরেছে। কীভাবে, কেন করলো আগে বুঝতে হবে যে যখন আমাদের দেশ থেকে বা যে কোনো স্পেস এজেন্সি রকেট লঞ্চ করে কিংবা স্যাটেলাইট লঞ্চ করে, অনেক ভেহিকেলই মহাকাশে ছেড়ে দেয়, যা কিনা মহাকাশেই ও আমাদের বেশিরভাগই নিউজ রিপোর্ট বা স্পেস এজেন্সিরা বলে যে মহাকাশে ওখানে সব নষ্ট হয়ে যায়। তো অনেক ক্ষেত্রে এটা ঘটে না। তো ভারতীয় বিজ্ঞানীরা মনে করলো যে ওই যন্ত্র অবশেষগুলোকে নিচে নামিয়ে ফের সেটাকে ব্যবহার যাতে করা যেতে পারে, কিন্তু সেটা খুব সহজ কাজ নয়। যে কারণে ওনাদেরকে বিভিন্ন রকম পরীক্ষা করতে হচ্ছে যে ওই যন্ত্রগুলোকে কীভাবে নিচে নামিয়ে রিইউজ করা যায়। সে কারণে এই মডেলগুলোর নাম হলো R L V reusable launch vehicle. আর এই পরীক্ষাটি ঘটে কিন্তু কর্ণাটকের চিত্রদুর্গার অ্যারোনটিক্যাল টেস্ট রেঞ্জে।
একটা কথা মাথায় রাখতে হবে যে অন্যরা যেটা পারেনি তার কারণ হচ্ছে এই পৃথিবীর বায়ুমণ্ডলকে ক্রস করে ওকে নিচে নামিয়ে আনতে গেলে যে খরচ বা যে পরিবেশ লাগে সেটা বানানো খুব সহজ নয়। যে কারণে ভারতীয় বিজ্ঞানীরা পরীক্ষা করছে যে যখন কোনো মহাকাশ থেকে আমরা ওই ভেহিকেল নামাবো তো ওটার গতিবেগ কত থাকতে পারে আর ম্যাক্সিমাম কত থেকে মিনিমাম করে নিয়ে এসে ওকে অটোমেটিক্যালি কীভাবে লঞ্চ করা যেতে পারে। দেখুন, এটাতে দুটো লাভ হবে। একটা হচ্ছে ওই যন্ত্রগুলো মহাকাশে নষ্ট হয়ে যেমন ওরকে ব্যবহার করা, দেখুন ওটাকে নামানো মানে কি, নামাতে যেটুকু খরচ, যদি ওই খরচটাকে কমানো যেতে পারে তাহলে ওই যন্ত্রটা এমনি বলা যেতে পারে যে ফ্রি হয়ে গেল। এরকম মহাকাশে অজস্র চীন, রাশিয়া, আমেরিকার দ্বারা অজস্র যন্ত্রপাতি বা স্পেসের পার্টস তো ওগুলো নষ্ট মানে মহাকাশে ছড়িয়ে ছিটিয়ে আছে, যা এই পৃথিবী বা যে কোনো গ্রহ ক্ষেত্রে বা যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ক্ষেত্রে ক্ষতিকারক। কারণ যে কোনো বড় দুর্ঘটনা ঘটে চলেছে এগুলো দ্বারা, যা আমাদের নিউজ রিপোর্টে ফ্রন্ট পেজে আসে না, কিন্তু দুর্ঘটনা তো ঘটেই চলেছে। ভারত ভারতীয় বিজ্ঞানীরা এই সাহস দেখাচ্ছে যে ওই প্রোডাক্টগুলো যদি ভারতের মাটিতে নিয়ে আসা হয় এবং আমরা যদি সেটাকে রিইউজ করি তাহলে কোথাও না কোথাও তার লাভ ভারতবাসীরা পাবে। কারণ ধরুন যন্ত্রটাই যদি যেটাকে ব্যবহার করা হতো না সেটা যদি প্রায় বিনামূল্যে পাওয়া যায় তো সেটাকে কোথাও না কোথাও আমরা স্পেসে গেলে এবং স্পেস থেকে ব্যাক করতে আমাদের খুবই সহজ হবে। বেশিরভাগ মহাকাশে দুর্ঘটনা ঘটেছে মহাকাশ থেকে ফিরে আসার সময়, অর্থাৎ পৃথিবীর মাটি ছেড়ে তো চলে যাওয়াটা খুব সহজ, কিন্তু পৃথিবীর মাটিতে এদিকে অবতরণ করা খুব কষ্টকর। যে কারণে এই ভারতীয় বিজ্ঞানীরা পরীক্ষা করতে গিয়ে দেখলেন যে সাড়ে তিনশো কিলোমিটার বেগের এই RLV যন্ত্রটি অটোমেটিকভাবে একে নিচে নামানো যায় কিনা, এবং সেটা এই বছর সম্ভব হয়েছে। এবং আরেকটা কথা বলে রাখি, যখন আমরা এইটা নিয়ে আলোচনা করছি এই সাবজেক্ট নিয়ে, মাথায় রাখতে হবে কনসেপ্ট এতটাই ক্লিয়ার রাখা দরকার যেতে আমরা যাতে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স জাতীয় বা বিভিন্ন পরীক্ষা জাতীয় আমরা অংশগ্রহণ করতে পারি এবং যথাযথ উত্তর দিতে পারি। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন ধরনের প্রশ্ন রেডি করা আছে, তো তোমরা গিয়ে ওটা পড়তে পারো। তো এখানে গল্প শোনার সঙ্গে সঙ্গে ওটা পড়া হয়ে যাবে। যেমন ধরো বিভিন্ন রকম পরীক্ষা আসতেই পারে, তার আমি কিছু সংক্ষেপ আলোচনা করে নিচ্ছি। তো প্রশ্ন আসতেই পারে যে what are the key object of R L V L E X zero two mission? বলতেই পারে R L V L E X zero two mission, এই যে মিশনটা হলো এর উদ্দেশ্য কী ছিল? কিংবা বলতেই পারে how was the Pushpak R L V transported and release the during experiment, বা কী ধরনের টেকনোলজি এতে ইউজ করা হয়েছে, এই ধরনের প্রশ্ন আসতেই পারে।